আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আছি। আমি কোনো চেয়ারে বসে নেই। আলহামদুলিল্লাহ, আমি সুস্থ অবস্থায় মসজিদে এসে নামাজটা পড়ি। তো এই চেয়ার দেখতেছেন মসজিদে, আমি অনেক দিন ধরে ভাবতেছি একটা কন্টেন্ট তৈরি করব। তো আলহামদুলিল্লাহ, আজকে ফ্রি হয়েছি, একটা কন্টেন্ট তৈরি করতেছি। আসলে এই চেয়ার বিগত 10 থেকে 20 বছর আগে মসজিদে ছিল না, এখন দেখতেছি এই বেশিরভাগ মসজিদে চেয়ার। আসলে এটা কি শরীয়ত কতটুকু, এটা আমার ধারণা নাই, কিন্তু এটা নিয়ে আমি বলতে পারি অনেক মুরব্বীদেরকে দেখি, নানাদেরকে দেখি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, কিন্তু মসজিদে এসে তারা দাঁড়াতে পারে, দাঁড়াতে অবস্থা হাঁটুতে ব্যথা সামান্য, এটার কারণে চেয়ারে বসে নামাজ পড়ে। আসলে এটা শরীয়ত কতটুকু জানা আমার না, কিন্তু বুখারী শরীফের 1117 নম্বর হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসছিল, অর্শরোগ ছিল। এটা নিয়ে আসার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, আমি কিভাবে নামাজ পড়বো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলল, তুমি দাঁড়িয়ে নামাজ পড়বে, না পারলে বসে পড়বে, না পারলে তুমি শুয়ে নামাজ পড়বে। তাকে শরীয়ত কীভাবে নামাজ কীভাবে পড়বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলে দিল। তো আসলে আমরা শরীয়ত এটা মনে করি 1117 নম্বর হাদিস বুখারী শরীফের, কিন্তু আমি আফসোস করতেছি আমাদের অনেক দাদা নানা এবং আঙ্কেলদেরকে ভাইদেরকে দেখা যায়, বিশেষ করে তারা মসজিদে এসে চেয়ার সাথে সাথে চেয়ার ফেলে তারা বসে যায়। এবং আমাদের এই এলাকা, আমি হচ্ছে এখন পাঠানপাড়া জামে মসজিদের এসে ভিডিও করতেছি, এখানে দেখতেছেন চেয়ার অনেক, আগে ছিল তিন থেকে চারটা চেয়ার, এখন 10-এর কাছাকাছি চেয়ার হয়ে গেছে, আগে এতগুলো ছিল না। তো আমি অনুরোধ করতেছি, যারা আমার ভিডিও দেখবেন আপনারা একটু ভাবে চিন্তে চিন্তা করবেন, চেয়ারে বসে নামাজ পড়বেন না, যতটুকু পারেন দাঁড়িয়ে নামাজ পড়বে, রুকু সিজদা কমপক্ষে এখানে সিজদা দেওয়ার চেষ্টা করবেন। আমি এই বলে আমার ভিডিও শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, মা আসসালাম।